আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল রেসে টিকে থাকার জন্য সুপার এইটে মুখোমুখি হয়েছিল এই ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র দুই দলই সুন্দর খেলেছে। প্রথমে ব্যাট করতে নেমে যুক্তরাষ্ট্র নির্ধারিত বিশ ওভার খেলতে পারেনি, এক বল আগে একশো আঠাশ রানে অল আউট হয়ে যায়। রোস্টন চার্লস নিয়েছেন তিন উইকেট। সব কিছু মিলিয়ে ভালো একটি শুরু পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ শাই হোপের উনচল্লিশ বলে বিরাশি রানের অপরাজিত ইনিংস এর পাশাপাশি পরানের নিকোলাস পরানের বারো বলে সাতাশ রানের জোড়ো ইনিংসে ম্যাচটি দশ ওভার পাঁচ বলে ম্যাচটি জয়লাভ করে ওয়েস্ট ইন্ডিজ এক উইকেট হারিয়েছে। তারা নয় উইকেটের বড় ব্যবধানে জয় লাভ করে। এই জয়ে পয়েন্ট টেবিলের তারা আছে পয়েন্ট টেবিলের তিন নাম্বারে। তিন নাম্বারে থাকলেও পয়েন্ট টেবিলে এখনও সেমিফাইনাল রেসে টিকে আছে। পরবর্তী ম্যাচ যদি তারা সাউথ আফ্রিকাকে হারাতে পারে তাহলেই ওয়েস্ট ইন্ডিজের জন্য সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে, কারণ রান রেটে তারা অনেক এগিয়ে আছে। পরবর্তীতে যদি আমরা দেখি এই ম্যাচে প্লেয়ার অব the match হয়েছেন রোস্টন চার্লস। তিনি তিন উইকেট নিয়েছে, চার ওভার বল করে উনিশ রান করছে। সব কিছু মিলিয়ে সুন্দর একটি ম্যাচ হয়েছে। অলরেডি বিশ্বকাপ সেমিফাইনাল থেকে মানে রেস থেকে বিদায় নিয়েছে যুক্তরাষ্ট্র।